সুন্দর একটা কাজ করতে আসলাম দুপুরবেলা। এখানে হচ্ছে গুড় আমি জাল করে নিচ্ছি, তিল ভেজে নিয়েছি, হালকা করে তিল ভেজে নিয়েছি। আর হচ্ছে নিয়েছি নিচে খই নিয়েছি, মুড়ি নিয়েছি, মোয়া বানাবো। একটা লাকড়ি নিয়েছি, নাড়াচাড়া করব, দেখি গুড় পাক হয়েছে কি না। এটা পাক হয়ে গিয়েছে, এখান থেকে একটু একটু করে উঠিয়ে এরকম নাড়াচাড়া করেছি। এরকম উঁচু দেখে পাতিল নিতে হয়, মুখটা যেন ছোট, তাহলে নাড়াচাড়া অনেক ভালো হয়। আমি অনেক বেশি করে দিয়েছি যেন ভালো লাগে, তিল দিয়েছি অনেক। এই পাতিল হয়েছে, আবার একটু দেব। একা একা তো মোয়া বানা যাচ্ছে না। কেমন হচ্ছে বলেন দেখি? সেই হচ্ছে। আমি গ্রামের মেয়ে তো এগুলো পারি, কিন্তু বাড়িতে কখনো করা হয়নি। সেই হচ্ছে। তিল দিয়েছি, মুড়ি দিয়েছি আর খইয়ের মোয়া। কেমন হচ্ছে? হয়েছে। এখন মোয়া বানাবো। এইভাবে কন্টেইনারে একটা পলি দিয়ে সুন্দর করে রেখে দিলাম। একটু বানিয়েছি দুই পাতিলের মতো। তারাবি পরে এগুলো গুড় দিয়ে খেতে অনেক মজা লাগে, এই জন্য বানিয়ে নিলাম। এই তো কয়েকটা মোয়া বানিয়েছি, সেই হয়েছে। এভাবে কন্টেইনারে একটা পলি দিয়ে সুন্দর করে রেখে দিলাম। একটু বানিয়েছি দুই পাতিলের মতো। তারাবি পরে এগুলো গুড় দিয়ে খেতে অনেক মজা লাগে, এই জন্য বানিয়ে নিলাম।